গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
হাটের মধ্যে আগত পকেটমার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে আজকে এরিয়া গরুর বড় এরিয়া গরুর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সেই পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। শুধু দর্শক সাউন্ড এলোমেলো, মাইকিং মাইক বাজতেছে এবং লোকের উপস্থিতি অনেক।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা
প্রিয় দর্শক এখানে একটা গরু দেখা যাচ্ছে, বড় গরু। দেখা যায় গরুটার দরদাম কীরকম হয়, আমি ভিডিওটা কমপ্লিট দেখানোর পরে আপনাদের গরুর দরদামটা জানাবার চেষ্টা করতেছি।
চকচকা জালাল, চকচকা জালাল, চকচকা জালাল, তুমি যেখানে থাকো না কেন তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
প্রিয় দর্শক এখানে একটা বড় ধরনের গরু দেখা যাচ্ছে, দেখি আমি ভিডিও আকারে আপনাদের দেখাচ্ছি এবং দরদামটা এবং বয়স কি গরু, ফুল গরুটা আপনাদের দেখাচ্ছি।
তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো। তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
এই যে সেই দর্শক ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছে। এই যে দেখুন ফুল গরু। ভাই এটা গরুর বয়স কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কাল দুই দাঁত।
এটা বয়স দুই দাঁত ভাই। জি, চা দাম দুইশো দশ।
এটার দাম কত রাখছেন? দুইশো দশ। দরদাম করছে?
হ্যাঁ বলতেছে,
কত হলে বেচা হবে?
আশা তো করছি দুইশো হলে বেচবো, এখন কি বেন হয় বলা যাচ্ছে।
হ্যাঁ সেই দর্শক শুনলেন, উনি দুই লাখ হলে এই গরুটা বিক্রি করবে। বয়স দুই দাঁত, গরুটা বয়স দুই দাঁত। এই দেখুন আমি আবার দেখাচ্ছি, এই যে বড় ধরনের গরু, দূর থেকে দেখাচ্ছি সেই দর্শক দেখুন। হুম এরিয়া হাটি তো খালি ঘুতাঘুতি, এই যে অবস্থা, বলতে বলতেই খবর হয়ে গেল। হুম সেই দর্শক এখানে একটা গরু। হ্যাঁ চাচা খুব তো ব্যস্ত আছেন না? চাচা ভালো আছেন না? এখানে তো সব একই কোয়ালিটির গরু। শুধু দর্শক দেখুন সবগুলো গরুর কালার একরকম। আমি দেখি পর্যায়ক্রমে আপনাদের গরুগুলো দরদাম দেখাচ্ছি বা জানাচ্ছি। এই যে সব এক কোয়ালিটির গরু এখানে। হুম দেখি এই গরুটার দাম কত চাই। ভাই ভালো আছেন? ভাই ভালো? কি গরুর দরদাম চলতেছে না? হুম এটা গরু বয়স হয়েছে চাচা?
বয়স হয়নি।
বয়স হয়নি। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। আচ্ছা দরদাম করছে
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তো সব ভাঙবেন না? না
না উপর।
ছয়ের ওপর না? সেই দর্শক ওটা উনি ছয়ের ওপর হলে বিক্রি করবেন। ছয়ের ওপর কত হয় উনি এখন বাজার যাচাই করে হয়তো বা দরদামটা নির্ধারণ করবে। সেই দর্শক একটা কথা বলে রাখি, আপনারা বলেন যে অনেকেই বলে যে আমার এই কথাগুলোর মধ্যে কি দরদাম ওরা যা বলে তাই, আসলে কিছু অবশ্যই কম হবে। যে কথাগুলো বলে সে তার থেকে অবশ্যই নেওয়া দেওয়ার সময় কম বেশি হবে, এই কথাটা মনে রাখবেন। আর দেখি এখানে দুইটা গরু, হুম এনাদের কাছে শুনি যে গরুগুলোর দরদাম কীরকম চাই। সে দর্শক এখানে একই কালারের দুইটা গরু, দুই দুই মালিকের। আমি দেখাচ্ছি যে হ্যাঁ চাচা ভালো আছেন?
আছে, ভালো আছে।
এটা গরুর বয়স কি বা?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত রাখছেন?
একশো দশ।
একশো দশ। হ্যাঁ সামনের দিক তাকান।
সামনের দিক দেখান। একশো দশ। কত হলে বিক্রি হবে?
একশো পাঁচ।
একশো পাঁচ। আর কমান যায় না? না।
না।
আচ্ছা, সেই দর্শক শুনলেন, একশো পাঁচ হলে গরুটা বিক্রি হবে। আমি আবার বলছি, গরু কিন্তু যখন আপনারা কেনাকাটা করতে আসবেন, এই আমার কথাই যথেষ্ট নয়, নেওয়া দেওয়ার সময় অবশ্যই কম বেশি হবে। হুম দেখেন এই যে গরুগুলো আমি দেখাচ্ছি পর্যায়ক্রমে। দেখি এই চাচা এই গরুর দাম কত চায়। এখানে প্রায় একই কোয়ালিটির গরু। সেই দর্শক, এই যে আমি ঘুরে ঘুরে ফুল গরুগুলো দেখাবার চেষ্টা করছি। এই যে গরুটা দেখুন, এই যে গরুটা, ভালো আছেন না? এটা গরু বয়স কি বা?
বয়স এখনো দাঁতে নেই বাবা,
এখনো দাঁতে নেই। তা দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। কত হলে বিক্রি হবে?
বাবা দশ হলে বিক্রি হবে।
একশো দশ হলে বিক্রি হবে। সে দর্শক, এই গরুটা একশো দশ হলে বিক্রি হবে। এখানে একটা ভালো মানের গরু আজকে শুধু এক একই সাইডে এক কালারের গরু, এক কোয়ালিটির গরু। দেখুন প্রিয় দর্শক দেখুন, আমি দূর থেকে ভিডিওটা দেখাচ্ছি। হুম দেখি বাবা একটু দেখি। প্রিয় দর্শক, লোকের খুব উপস্থিতি, গরুরও খুব উপস্থিতি, ভিডিও করা বড় মুশকিল।
আমলাগাছির আশিকুল ব্যাপারী, আমলাগাছির আশিকুল ব্যাপারী, আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন।
তারপরে চাচা, এটা গরুর বয়স কি বা? হ্যাঁ, এক লাখ চল্লিশ। কত হলে বিক্রি হবে?
আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন।
তিরিশ। প্রিয় দর্শক, এই যে গরুটা এক লাখ তিরিশ হলে বিক্রি হবে। এই গরুটা এক লাখ তিরিশ হলে ভিডিও করা মুশকিল, লোকের উপস্থিত, গরুর উপস্থিতি পর্যাপ্ত। প্রিয় দর্শক দেখুন। হুম হ্যাঁ, ওরে বাবা। দর্শক, এখানে একটা গরু, আবার বলছি ওই যে একই কোয়ালিটির গরু, রোদ।
দাম বেশি করে স্যার।
প্রিয় দর্শক, এখানে একটা গরু আছে, দেখাচ্ছে আমি দরদাম। চাচা কত দাম চাই, মুরব্বী মানুষ। এটাও আপনারই গরু? দেখি হ্যাঁ দেখি ভাই একটু দেখি।
জি ভাই,
সেই দর্শক, যে গরুটা আমি ভালোভাবে দেখাবার চেষ্টা করছি, দেখি কত দাম চাই। তা এটা গরুর দাম কত রাখছেন চাচা? যে
এটা চা দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
জি
এদিক দেখেন,
হ্যাঁ বলেন।
পঁয়ত্রিশ না? কত হলে বিক্রি হবে?
জি তিরিশ হলে বিক্রি করব।
তিরিশ।
হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত দাম বলতেছে আর।
ছাব্বিশ পর্যন্ত দাম বলতেছে না? সে দর্শক, আমি আবারও গোটে দেখাচ্ছি, এই গরুটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম করতেছে, তিরিশ হলেই দেবে, কাছাকাছি এসে গেছে। হ্যাঁ, এখানে একটা গরু দেখি, একই একই কোয়ালিটির গরু এক সাইডে। চাচা ভালো আছেন? এটা গরু বয়স বা?
এখনো দাঁতে না? তো এটা গরু দরদাম করতেছে?
হ্যাঁ বাবা,
কত কয় এটা গরু? বিশ হাজার কয়? এক লাখ বিশ হাজার কয়? আচ্ছা শুধু দর্শক, এই গরুটা একটু স্পেস কম, হয়তো ফুল ভিডিওটা উঠলো কিনা জানি না, আপনি একটু দেখার চেষ্টা করবেন, তো বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ চাচা, এক লাখ বিশ হাজার দাম বলে, আপনি কত হলে বেচবেন?
জি পঁচিশ ঠিক দিছে।
পঁচিশ।
জি
আচ্ছা আচ্ছা, আমি দোয়া করি যেন আপনি প্রাপ্ত দাম পান। আজকে বাজার কীরকম বলেন তো?
আলহামদুলিল্লাহ। আজকে বা মোটামুটি তাই
বাজার খারাপ।
হ্যাঁ না মোটামুটি ভালো না?
না আজকে।
হ্যাঁ মোটামুটি ভালো। হুম এখানে এরা দুই ভাই দেখি, এই দুই ভাইয়ের দাম কত চায়? রোদ তো।
দুই ভাইয়ের দাম কত?
আর সেই দর্শক, এখানে দুইটা ভাই আছে।
দুটো ভাই আছে, দুশো ষাট,
হ্যাঁ হুম হ্যাঁ দুইশো ষাট, দুইশো ষাট, তাহলে কত করে বলো?
দুশো ষাট,
এক লাখ তিরিশ।
এক এক লাখ তিরিশ।
কত হলে বিক্রি হবে?
বিক্রি না হলেও একশো বিশ।
সেটাও তো কথা, তাই না? হ্যাঁ হ্যাঁ। সেই দর্শক, এখানে দুইটা গরু দুই লাখ ষাট হাজার টাকা দাম চায়, কত বিক্রি হবে ওনারা বাজারের উপর ছেড়ে দিল। এই যে দেখুন দেখাচ্ছি। চাচা আপনার কি অবস্থা? জায়গা পাননি না? এটা কি ক্রস না ফ্রিজিয়ান? আচ্ছা এটা ফ্রিজিয়ান না? এটা এটা দেখি চাচা একটু, এটা বয়স কিরকম? দর্শক, এখানে একটা ফ্রিজিয়ামের গরু দেখাচ্ছি। হুম দেখি দরদামটা উনি কত চায়। হুম চাচা, এটার দাম কত রাখছেন?
এটা তোর জন্য দিল।
এখানে কাস্টমাররা দরদাম করতেছে, দেখি উনি কত হলে দেয়।
একটা বাটাম ফোন হারিয়ে গেছে, একটা বাটাম ফোন শ্যামলা হারিয়ে গেছে।
ও চাচা, এটা দাম কত চাইলেন?
আরে আইডির থেকে কেউ যদি পায়া থাকেন তাকে পাঁচশো টাকা দেওয়া হবে।
এক লাখ। দর্শক, এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চায়, ওনারা খুব বিজি আছে,
আপনি হাট অফিসে জমা দিন, তাকে পাঁচশো টাকা পুরস্কার করা হবে।
এখানে ভিডিও করাই মুশকিল, গরুর উপস্থিতি বেশি।
কেউ যদি পায়া থাকেন,
সেই দর্শক অপেক্ষা করুন, আমি অন্য গরুর দিকে ফিরে গেলাম।
কেউ যদি পায়া থাকেন তাকে পাঁচশো টাকা দেওয়া হবে। বাটাম ফোনটা যদি পায়া থাকেন হাট অফিসে জমা দিবেন।
চাচা ভালো আছেন? দেশি গরুর এত তেজ বাহে? হুম হ্যাঁ আচ্ছা, এটা বয়সী বা? আচ্ছা, দাম করতেছে? আচ্ছা, কত বলে এবং কত হলে বিক্রি করবেন? কোন? নব্বই বলে, পঁচানব্বই একশো দাম নাকি? আচ্ছা সেই দর্শক শুনলেন, নব্বই দাম করে পঁচানব্বই প্রথম ফিগার, একশো অর্ধ যাবা নাই, যাই নব্বইয়ের উপর হলেই গোটে বিক্রি হবে। এখানে সেই একই কোয়ালিটির গরু, শুধু কালো আর কালো।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চাচা ভালো আছেন না?
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এটা ফ্রিজিয়ান না? হ্যাঁ যা যাচ্ছে জন্য গরুটা।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
প্রিয় দর্শক, এখানে একটা ফ্রিজিয়ান গরু আছে, আমি ভিডিওটা নেই।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। আর একটি কথা ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
প্রিয় দর্শক, লোকের উপস্থিত, গরুর উপস্থিত যথেষ্ট, ভিডিও করা বড় মুশকিল।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল
ভালো আছেন চাচা? না এটা গরু বয়স বা
বয়স হয়নি।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন,
বয়স হয়নি। দরদাম কত?
চাওয়া দাম চল্লিশ,
চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
দাওয়া দাম চাওয়া দাম চল্লিশ। আচ্ছা, কত হলে লাস্ট দাম কত?
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান
লাস্ট দাম তিরিশ।
তিরিশ হলে বিক্রি হবে না?
করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
আচ্ছা, তিরিশ। সেই দর্শক, ভিডিও করাই মুশকিল, যে আমি গরু হাটিটা আপনাদের দেখাচ্ছি।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
গরুর উপস্থিতি যথেষ্ট, গরুর উপস্থিতি যথেষ্ট।
ভিতরে ভলান্টিয়ার ভাইরা যারা আছেন, নিজ নিজ দায়িত্ব পালন করে, নিজ নিজ দায়িত্ব পালন করে।
আমি দেখেন কীরকম লোক আর কীরকম গরু, গরুর উপস্থিতি যথেষ্ট উপস্থিতি।
বিনে চালানে যেন গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
এই দেখেন কীরকম গরু, আর গরুর দরদাম জানাবার পারলাম না, অবস্থা খুবই খারাপ।
বোরহান কিনছে।
বটবডি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
সে দর্শক, এই দেখেন কি পরিমাণ গরু দেখেন।
বটবডি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। লোকের উপস্থিতিতে গরুর উপস্থিতি অনেক, ভিডিও করা মুশকিল হয়ে গেল, ভিডিওটা আমি শেষ করলাম।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। বটবডি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।